নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো Dimer Kofta Curry. একঘেয়েমি ডিমের ঝোল বা ওমলেট কারি খেতে খেতে যদি বোর হয়ে গিয়ে থাকেন তাহলে একবার এই রেসিপিটি ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা আপনারা দুপুরবেলা ভাতের সাথে অথবা রাতে রুটি পরোটার সাথেও খেতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। Dimer Kofta Curry বানাবার জন্য প্রথমে একটা মশলা রেডি করব। সেজন্য একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের ডুমো ডুমো করে কেটে নেওয়া পেঁয়াজ, একটা ছোট সাইজের ডুমো করে কেটে নেওয়া টমেটো, দিচ্ছি চারটে রসুনের কোয়া, এখন দিয়ে দিচ্ছি কাঁচা পাকা দেখে চারটে লঙ্কা। আমি এখানে চারটে লঙ্কা ব্যবহার করেছি, আপনারা অবশ্যই নিজেরা যেরকম ঝাল খাবেন সেই আন্দাজে লঙ্কাটা ব্যবহার করবেন এবং চাইলে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার এতে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি পরিমাণ কুচিয়ে নেওয়া আদা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাজু বাদাম আর এক টেবিল চামচ চার মগজ। যাতে স্মুথ করে একটু পেস্টটা করা যায় তাই আমি আধ ঘন্টার জন্য জলে এটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখন সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে মিক্সির ঢাকনাটা বন্ধ করে এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। মশলাটা বানানো হয়ে গেছে। এবার ডিমটা রেডি করব। তার জন্য একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি দুটো মাঝারি মাপের সেদ্ধ করে নেওয়া আলু। আলুটাকে আমি সামান্য একটু লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম। এখন একটা ম্যাশারের সাহায্যে খুব ভালো করে আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। আপনাদের কাছে যদি ম্যাশার না থাকে সেক্ষেত্রে আপনারা হাত দিয়ে চটকেও নিতে পারেন অথবা গ্রেট করেও নিতে পারেন। শুধু খেয়াল রাখবেন আলুর মধ্যে যেন কোনো বড় টুকরো না থাকে। এবার ম্যাশ করে নেওয়া আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি তিনটে ডিম। আমি এখানে তিনটে ডিম ব্যবহার করেছি, আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু ডিম আর আলুর পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু তিনটে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য এক টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে বেসন। যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে ময়দা বা অ্যারারুটও ব্যবহার করতে পারেন। এখন সমস্ত কিছু খুব ভালো করে হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছি। আমরা চপ বা পকোড়ার জন্য যেরকম একটা শক্ত ধরনের ডো বানাই, এখানে কিন্তু সেরকম হবে না, মোটামুটি সেমি লিকুইড ধরনের এই মিশ্রণটা তৈরি হবে। তাই কিন্তু এটা মাখতে গিয়ে যদি এরকম পাতলা হয়ে যায় তাহলে ঘাবড়ে যাবেন না। মিশ্রণটা তৈরি করে নেবার পর এখন এটা ভাজতে হবে। একটা কড়াইতে কিছুটা পরিমাণে সাদা তেল গরম করে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে এক এক চামচ করে ডো আমি এই কড়াইয়ের গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই কিন্তু এটাকে ভাজতে হবে। আর একটা ব্যাচে যতগুলো কোফতা ধরবে ততগুলো দেওয়ার পর একটু সময় অপেক্ষা করে দেখবেন ধীরে ধীরে একটা সাইড ভাজা হতে থাকলেই এই কোফতাগুলো কিন্তু তেলের ওপরে ভেসে উঠবে।
তখনই এটাকে উল্টে পাল্টে দিয়ে অপর পিঠ থেকেও এই মিডিয়াম ফ্লেমে রেখেই কোফতাগুলোকে বেশ লালচে করে ভেজে নিতে হবে। আর আমি যেহেতু কোফতাগুলোকে গ্রেভিতে দেব সেই কারণে এতে হলুদ দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। আর আমি এটার আজকে গ্রেভি তৈরি করে দেখাচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু বিকেলে চা বা কফির সাথেও এই কোফতাগুলোকে এনজয় করতে পারবেন। এখন দেখুন দুটো পিঠ থেকেই আমার কিন্তু কোফতাগুলো বেশ গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এই ব্যাচের কোফতাগুলোকে আমি তুলে নিয়ে বাকি সমস্ত কোফতাগুলোকে একইভাবে ভেজে নেব। ওদিকে কোফতা ভাজার পরে আমি আরেকটা কড়াইতে গ্রেভি বানানোর জন্য গ্যাসে বসিয়ে দিয়ে সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। আমি সর্ষের তেলে গ্রেভিটা বানাচ্ছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার গরম তেলের মধ্যে ওয়ান ফোর্থ চা চামচ গোটা জিরে আর একটা তেজপাতা দিয়ে দিলাম। লো ফ্লেমে জিরে আর তেজপাতাটাকে একটু ভেজে নিয়ে একদম প্রথমে যে পেঁয়াজ আদা রসুন টমেটোর পেস্টটা বানিয়েছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলে দেওয়ার সাথে সাথেই মশলাটাকে একটু নেড়ে চেড়ে দেবেন, তা না হলে কিন্তু মশলাটা দলা পাকিয়ে যাবে। মিক্সির জারটা ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এই মশলাটাকে ভালো করে একটুখানি কষাতে হবে তিন চার মিনিট ধরে। আর গ্যাসের ফ্লেম বাড়ানো যাবে না, তাতে করে কিন্তু যেহেতু কাজু বাদাম আছে নিচে লেগে পুড়ে যেতে পারে। তিন চার মিনিট সময় ধরে দেখুন মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে যে একটা জলজলে ভাব ছিল সেটা কিন্তু অনেকটাই টেনে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ। আমি এর মধ্যে চিনি ব্যবহার করছি না, কেননা পেঁয়াজ দেওয়া আছে, কাজু বাদাম দেওয়া আছে, তাই এর থেকে যেটুকু মিষ্টি হবে তাতেই আমার হয়ে যাবে। তবে আপনারা কেউ যদি একটু চিনি ব্যবহার করতে চান তাহলে কিন্তু করতে পারেন। এখন গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে সামান্য জল দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আমি মশলাটাকে একটু সময় ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে করে তেলটা তাড়াতাড়ি রিলিজ হয় আর মশলাটা ভালো করে কষতে পারে। দেখতেই পাচ্ছেন মশলার কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে আর মশলা থেকে তেলটাও সম্পূর্ণভাবে ছেড়ে গেছে এবং মশলাটা কিন্তু কড়াইয়ের নিচে একটুও লেগে যায়নি। এবার আমি গ্রেভি বানাবার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে গরম জল। আপনারা ঝোল যতটা রাখতে চান সেই আন্দাজ অনুযায়ী নিজেদের পছন্দ মতন এর মধ্যে জলটাকে অ্যাড করবেন। মশলার সাথে জলটা ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে একটু ফুটতে দিচ্ছি। ঝোলটা টকবগিয়ে ফুটতে শুরু করলে এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভেজে রাখা কোফতাগুলো এক এক করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সমস্ত কোফতা অ্যাড করবার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে এক থেকে দু মিনিটের জন্য একটু ফুটিয়ে নিচ্ছি, যাতে করে এই ঝোলটা কোফতার ভেতরে খুব ভালোভাবে অ্যাবজর্ব হতে পারে।
মোটামুটি দু তিন মিনিট মতন কোফতার সাথে মিডিয়াম ফ্লেমে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বেশ অনেকখানি ঝোলই কিন্তু কোফতার ভেতরে টেনে গেছে। আমাদের কোফতা কারি মোটামুটি রেডি হয়ে গেছে। আপনারা এই সময় আপনাদের টেস্ট অনুযায়ী লবণ আর ঝালটা চেক করে নেবেন। এবার আমি নামানোর আগে এক চা চামচ ঘি, ওয়ান ফোর্থ চা চামচ গরম মশলার গুঁড়ো আর এক টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর ডিশ আউট করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল Dimer Kofta Curry. রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।